ছেলেটা বারবার তাকাইতেছে, বারবার তাকাইতেছে। হঠাৎ করে তার চাচারে বলতেছে, চাচা, ও চাচা, ও চাচা, পানির মাঝে যে বুড়া লোকটা আমার ধরছিল, এই বুড়া বেটা তো এখানে বইয়া রইছে। সুবহানাল্লাহ। আরে গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম দয়াল বাবা আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার গো বাবা, রহমত। ভাইরা রে, ওলি আল্লাহর হাত যে কত লম্বা, এই জিনিসটা যদি বুঝতা, জীবন ওলি আল্লাহর বদনাম গাইলা, নইলে আল্লাহর ওলির কদমে গুলামি করতে করতে তোমার জীবন শেষ হইতো। এই জন্য এখনো সময় আছে, ওলি আল্লাহ চিনো। বাবা শাহজালালরে গালিগুলুজ কইরো না, ওলি আল্লাহরে গালিগুলুজ কইরো না। আল্লাহ বলেন, যারা আমার ওলিদের সাথে দুশমনি করে, ওমান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমি আল্লাহ সরাসরি তার সাথে জিহাদ ঘোষণা করলাম। এখন আমি আপনাদেরকে বিদায় লগ্নে এই কথাটাই বইলা যাই, ভাইজান, যদি কারো মন চায় আল্লাহর সাথে জেহাদ করতেন, তাইলে ওলি আল্লাহর বদনাম গান। আমি আপনাদেরকে হুকুম দিয়ে গেলাম, যদি কারো আশা থাকে, শখ থাকে যে আল্লাহর সাথে আমি জেহাদ করতাম, আল্লাহর সাথে মারি করতাম, তাইলে ভাই বালা করি ওলি আল্লাহ বদনাম গাউক্কা, আপনারে বাধা দেই না। আর যদি মনে করেন যে আল্লাহ যদি যারে ধরে তারে ছাড়েনি, ভাইজান, বন্দার ধরাটা শক্ত না আল্লাহর ধরাটা শক্ত? ভাইজান, সুজা করে লাইব। ছিল সাদ্দাত নমরুদ কারুন, ছিল মিশরের অধিপতি ফেরাউন। ঠিক না বেঠিক? হুজুর কেবলা কি মধুর ভাষা আমরা শিখাইছে। ছিল সাদ্দাত নমরুদ কারুন, ছিল মিশরের অধিপতি ফেরাউন। ধনে জনে মানে নাই ছিল নুন নবী পদবি বিনে বাব সবই মিছে। রহমতাল্লিল আলামিন, রহমতাল্লিল আলামিন। আমার ভাইরা গো, বিদায় লগ্নে আমি আপনাদেরকে বইলা যাই, এখনো সময় আছে, ওলি আল্লাহ চিনেন, আপনাদেরকে দাওয়াত দিলাম। বহুত পীরের মাজার হয়তো আপনারা ঘুরতে পারেন, জাকের মঞ্জিল একবার যায় দেখে আসেন, হুজুর কেমন একটা বাগান সাজাইছে, এই বাগানের ফুলগুলা কিরকম একটা যায় দেখে আসেন। এ আমার ভাইরা গো, জাকের মঞ্জিলে মানুষ এমনে যায় না। খাজা বাবা জীবনে কোনোদিন মৌলভীবাজার জেলায় আসে নাই, এই যে এই জেলায় কোনোদিন দাওয়াত খাইতে আসে নাই, ওয়াজ করার জন্য আসে নাই, এই সিলেট বিভাগে হুজুর কোনোদিন আসে নাই। যেই পীরে এক জায়গায় বইসা তামাম দুনিয়ার মানুষগুলারে জমাইছে, ওই পীরের হাতটা কত লম্বা আমি আর বোঝানি দরকার মনে করি না। ঠিক আছে ঠিক? বাবা কি যে বাঁশি বাজাইলা সারা জাহান পাগল বানাইলা। বাবা কি যে বাঁশি বাজাইলা, জগৎবাসী উঠল নাচি। ভাইরা আমার, বিদায় লগ্নে ওই যে নূরের তৈরি ব্যাপারটা, আর দুই একটা সূক্ষ্ম কয়েকটা কথা বলে যে আমার সময় শেষ। ভাইরা আমার, এখন বলেছিলাম যেখানে আশরাফ আলী থানভী সাহেব কিতাবের ভিতরে নূরের ব্যাপারে দলিল আছে, এখানে কওমি আলেম যারা আছেন, দেওবন্দি আলেম যারা আছেন, ওনাদের জন্য আমি মনে করি এটাই যথেষ্ট। এখন যদি প্রশ্ন করেন কেউ যে হাদিস শরীফে এমন কোন দলিল আসেনি, হ্যাঁ ভাইজান, অনেকে বলে যে বুখারী শরীফে নাই, মুসলিম শরীফে নাই, সিহাহ সিত্তাত নাই। আরে মিয়া, আপনি লেখাপড়া করছেন কতটুকু? সিহাহ সিত্তাত নাই। আপনাদেরকে বলি, মাটির তৈরি সর্বপ্রথম মানুষ, ওনার নাম কি বলেন? বালা করে বুঝা কথা কইবেন, পরে বেড়াছেড়া লাগাইবেন না। যেটা বুঝেন এটা কইবেন, আর যেটা বুঝেন না এটা জবাব দিবেন না। মাটি দিয়া সর্বপ্রথম আল্লাহ কারে বানাইছে? একটু জোরে বলেন, কারে বানাইছে? গভীর মনোযোগ, এখানে থাইকেন। মাটি দিয়ে আল্লাহ সর্বপ্রথম আদম আলাইহিস সালামরে বানাইছে, এটা সত্য কথা, এটা কোরআনের কথা, আল্লাহর কথা। এখন আসেন হাদিস, আপনারা খালি বুখারী মুসলিম সিহাহ সিত্তা করেন, আপনারা লেখাপড়া করছেন কত আমি জিজ্ঞাসা করি। মেশকাত শরীফ যেটা দাখেল আলেমে পড়ানো হয়, এই মেশকাত শরীফে হাদিস উল্লেখ আছে এবং সিহাহ সিত্তার কিতাব হাদিসে তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফ উল্লেখ আছে এবং মাওয়াহিবুল লাদুন্নিয়ার ভিতরে উল্লেখ আছে। নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল, দলিল, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। নবীজি বলতেছেন, আদম যখন মাটি এবং পানির মাঝে আসিল, তখন আমি রাসূলুল্লাহ নবী হিসাবে আসিলাম। তো এই হাদিসটা, এটা সিহাহ সিত্তার হাদিস। এই হাদিসটা আমরা বুঝলাম, আদম যখন পয়দা হয় নাই তখনও নবীজি নবী হিসাবে আসিল। এখন বুঝেন, নবী হওয়ার জন্য শর্ত হইল মানুষ হইতে হবে। কারণ জিন জাতির মাঝে কোনো নবী আছে? ফেরেশতাদের মাঝে কোনো নবী আছে? মানুষ ছাড়া অন্য কোনো জাতির মাঝে নবী আছে? এই জন্য নবী হইতে হলে শর্ত হইল মানুষ হওয়া, আর মানুষ হওয়ার জন্য শর্ত হইল দেহ এবং রুহু দুইটা। এখন রুহু আছে, দেহ নাই, এটার নাম কিতা? আত্মা। এটার নাম কি? আত্মা। আমরা যারা গ্রাম্য ভাষায় কই ভূত বা জিন, পেতনি। ভাইয়েরা আমার, আবার রুহু নাই, দেহ আছে, এটার নাম কি বলেন? রুহু নাই, দেহটা আছে, এটার নাম কি? মুর্দা বা লাশ। এটারে মানুষ কে বলি? রুহু না থাকলে মানুষের একটু লাশ, লাশ কয় না মানুষ কয়? হে আমার ভাইরা, নবী হওয়ার জন্য শর্ত হইল মানুষ, আর মানুষ হওয়ার জন্য শর্ত হইল দেহ এবং রুহু দুইটা। তাইলে আমার নবীজি বলতেছেন, আমরা তো জানি মাটি দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালামের প্রথম বানাইছেন। এখন নবীজি বলতেছেন, আদম সৃষ্টির আগে আমি নবী ছিলাম। মানে নবী মানে আছে দেহ এবং রুহু দুইটা লইয়া আসিলাম আদম সৃষ্টি হওয়ার আগে। আমি যদি জিজ্ঞাসা করি, ভাইজান, আদম তো মাটির তৈরি প্রথম মানুষ, তো আদম সৃষ্টির আগে নবীজি দেহ এবং রুহু লইয়া আসিল, তো নবীজির দেহ তো মাটির হওয়ার কথা না, যেহেতু আদম হইল প্রথম।
কথা বুঝছেন নি আপনারা? নবীজির দেহ রুহু দুইটাই আছিল আদম সৃষ্টির আগে। তাহলে আমি জিজ্ঞাসা করি, ওই সময় কিসের, কি দিয়া নবীজির আল্লাহ বানাইছিল? আমরা মৌলবীরা যে এত বড় বড় ফতুয়া দেই, আমরা পারবো নি নিজের জানাজা নিজে পড়াইতাম? ভাইজান, ওলি আল্লাহ যেটা পারে, আমরা এটা পারতাম না। তাইলে বোঝা গেল ওলি আল্লাহর যে মর্যাদা, ওই মর্যাদাটা আমাদের। কথা বুঝেননি? আমার কথাটা বুঝছেন না আপনারা? যে আল্লাহর ওলি নিজের জানাজা নিজে পড়াইতে পারছে, আমরা যেটা পারতাম না, তাহলে বোঝা গেল দুটোটা ক্লাস এক সমান না। ভাইজান, ওয়ানে যারা পড়ে, ওনাদেরকে কি বলা হয়? ক্লাস ওয়ানে পড়লে তো স্টুডেন্ট, ছাত্র নাকি? ছাত্র না নি ভাইজান? মানে ক্লাস 10-এ যে পড়ে, হেও তো ছাত্র। এখন ডিগ্রি ক্লাসে যে পড়ে, হেও তো ছাত্র। কি বলেন? ওয়ানে পড়ে হেও ছাত্র, ডিগ্রিতে পড়ে হেও ছাত্র। দুনো ছাত্র কি এক সমান নি? এখন ডিগ্রি ক্লাসের ছাত্র একজন যদি এক জায়গায় বই রইছে, ও ওয়ানে পড়ে হেতে যদি লগে, উনি ছাত্র, আমিও তো ছাত্র হই, লগে যদি বয়, উনি ভাইজান এটা, তাহলে কি হইব? এটা বেয়াদবি হবে না? ভাইজান গো, ওলি আল্লাহরও মানুষ, আমরাও মানুষ, আমরা হইলাম ওয়ানের ছাত্র মানুষ, আর ওলি আল্লাহ হইল ডিগ্রি ক্লাসের ছাত্র মানুষ। আমার ভাইরা রে, এই জিনিসটা চিন্তা করো, তারা মানুষ, এই কথা সত্য, কিন্তু তোমার আমার মতো সাধারণ মানুষ না। ওলি আল্লাহরা ইশারা করলে মরা মানুষ জিন্দা হয়ে যায়, ওলি আল্লাহ ইশারা করলে মুর্দা দিল জিন্দা হয়ে যায়। এক চুরে গেছে চুরি করতো গাউসে পাকের বাড়িতে, এখন চুরে চুরি করে গাট্টি বুঝা যা আছে সব লইছে, জমায় গাট্টি লইয়া ফজরের নামাজের আজানের আগে আপনার রহমতের সময়ে উনি গাট্টি লইয়া দরজা বিচারে বাইরে, এখন দরজা আর পায় না। ঢুকছে দরজা দিয়ে ওই, এখন ঘরের চতুর্দিকে ঘুরতাছে, কিন্তু দরজা পায় না বেটা। সারা রাত ঘুরলো রে ভাই, দরজা তো আর পায় না, কান্দতাছে। এখন হুজুর গাউসে পাক যখন ঘুম থেকে উঠছে, উইঠা দেখে চুরে খালি ঘুরে। ব্যাপার কি রে, ঘুরস কি রে? কয়, হুজুর, হুজুর, আমারে মাফ করে দিন হুজুর, আর চুরি করতাম না হুজুর, আর চুরি করতাম না। আরে রাখ, রাখ, কিতা তুই চুরি করস কেনে? কয়, হুজুর, আমার ঘরে ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, সংসার আছে হুজুর, অভাবের কারণে চুরি করতে পাইছি। কয়, তুই চুরি করতে আইছস, এদিকে আয়। তুই চুরি করবি নি আর? কয়, না হুজুর, আর চুরি করতাম না। কয়, একটা শর্তে তোরে ছাড়তাম পারি, তুই আমার কাছে পবিত্র হইয়া আইবি, অজু গোসল কইরা, আবার সাইজ ভাইগা যাইস কেনা, ভাগলে আবার ধরা পড়বি কিনা। কয়, আচ্ছা হুজুর, ঠিক আছে। ও ছেলেটা বারবার তাকাইতেছে, বারবার তাকাইতেছে। হঠাৎ করে তার চাচারে বলতেছে, "চাচা, ও চাচা, ও চাচা, পানির মাঝে যে বুড়া লোকটা আমার ধরছিল, এই বুড়া বেটা তো এখানে বইয়া রইছে।" সুবহানাল্লাহ কইলা মিয়া। আরে গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম দয়াল বাবা, আউলিয়ার সর্দার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার।
গো বাবা রহমত। ভাইরা রে, ওলি আল্লাহর হাত যে কত লম্বা, এই জিনিসটা যদি বুঝতা, জীবন ওলি আল্লাহর বদনাম গাইলা, নইলে আল্লাহর ওলির কদমে গুলামি করতে করতে তোমার জীবন শেষ হইতো। এই জন্য এখনো সময় আছে, ওলি আল্লাহ চিনো। বাবা শাহজালালরে গালিগুলুজ কইরো না, ওলি আল্লাহরে গালিগুলুজ কইরো না। আল্লাহ বলেন, যারা আমার ওলিদের সাথে দুশমনি করে, ওমান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমি আল্লাহ সরাসরি তার সাথে জিহাদ ঘোষণা করলাম। এখন আমি আপনাদেরকে বিদায় লগ্নে এই কথাটাই বইলা যাই, ভাইজান, যদি কারো মন চায় আল্লাহর সাথে জেহাদ করতেন, তাইলে ওলি আল্লাহর বদনাম গান। আমি আপনাদেরকে হুকুম দিয়ে গেলাম, যদি কারো আশা থাকে, শখ থাকে যে আল্লাহর সাথে আমি জেহাদ করতাম, আল্লাহর সাথে মারি করতাম, তাইলে ভাই বালা করি ওলি আল্লাহ বদনাম গাউক্কা, আপনারে বাধা দেই না। আর যদি মনে করেন যে আল্লাহ যদি যারে ধরে তারে ছাড়েনি, ভাইজান, বন্দার ধরাটা শক্ত না আল্লাহর ধরাটা শক্ত? ভাইজান, সোজা করে লাইব। ছিল সাদ্দাদ নমরুদ কারুন, ছিল মিশরের অধিপতি ফেরাউন। ঠিক না বেঠিক? হুজুর কেবলা কি মধুর ভাষা আমরারে শিখাইছে। ছিল সাদ্দাদ নমরুদ কারুন, ছিল মিশরের অধিপতি ফেরাউন। ধনে জনে মানে নাহি ছিল ন্যূন, নবী পদবী নে ভাব সবই মিছে। ইয়া রহমতাল্লিল আলামিন, ইয়া রহমাতাল্লিল আলামিন। আমার ভাইরা গো, বিদায় লগ্নে আমি আপনাদেরকে বইলা যাই, এখনো সময় আছে, ওলি আল্লাহ চিনেন, আপনাদেরকে দাওয়াত দিলাম। বহুত পীরের মাজার হয়তো আপনারা ঘুরতে পারেন, জাকের মঞ্জিল একবার যায় দেখে আসেন, হুজুর কেমন একটা বাগান সাজাইছে, এই বাগানের ফুলগুলা কিরকম একটা যায় দেখে আসেন। এ আমার ভাইরা গো, জাকের মঞ্জিলে মানুষ এমনে যায় না। খাজা বাবা জীবনে কোনোদিন মৌলভীবাজার জেলায় আসে নাই, এই যে এই জেলায় কোনোদিন দাওয়াত খাইতে আসে নাই, ওয়াজ করার জন্য আসে নাই, এই সিলেট বিভাগে হুজুর কোনোদিন আসে নাই। যেই পীরে এক জায়গায় বইসা তামাম দুনিয়ার মানুষগুলারে জমাইছে, ওই পীরের হাতটা কত লম্বা আমি আর বোঝানি দরকার মনে করি না। ঠিক আছে, ঠিক? বাবা কি যে বাঁশি বাজাইলা, সারা জাহান পাগল বানাইলা। বাবা কি যে বাঁশি বাজাইলা, জগৎবাসী উঠল নাচি। ভাইরা আমার, বিদায় লগ্নে ওই যে নূরের তৈরি ব্যাপারটা, আর দুই একটা সূক্ষ্ম কয়েকটা কথা বইলা যে আমার সময় শেষ। ভাইরা আমার, এখন বলেছিলাম যেখানে আশরাফ আলী থানভী সাহেব কিতাবের ভিতরে নূরের ব্যাপারে দলিল আছে, এখানে কওমি আলেম যারা আছেন, দেওবন্দি আলেম যারা আছেন, ওনাদের জন্য আমি মনে করি এটাই যথেষ্ট। এখন যদি প্রশ্ন করেন কেউ যে হাদিস শরীফে এমন কোন দলিল আসেনি, হ্যাঁ ভাইজান, অনেকে বলে যে বুখারী শরীফে নাই, মুসলিম শরীফে নাই, সিহাসিত্তাত নাই। আরে মিয়া, আপনি লেখাপড়া করছেন কতটুকু? সিহাসিত্তাত নাই। আপনাদেরকে বলি, মাটির তৈরি সর্বপ্রথম মানুষ, ওনার নাম কি বলেন? বালা করে বুঝা কথা কইবেন, পরে বেড়া লাগাইবেন না। যেটা বুঝেন এটা কইবেন, আর যেটা বুঝেন না এটা জবাব দিবেন না। মাটি দিয়া সর্বপ্রথম আল্লাহ কারে বানাইছে? একটু জোরে বলেন, কারে বানাইছে? গভীর মনোযোগ, এখানে থাইকেন। মাটি দিয়ে আল্লাহ সর্বপ্রথম আদম আলাইহিস সালামরে বানাইছে, এটা সত্য কথা, এটা কোরআনের কথা, আল্লাহর কথা। এখন আসেন হাদিস, আপনারা খালি বুখারী মুসলিম সিহাসিত্তা করেন, আপনারা লেখাপড়া করছেন কিন্তু আমি জিজ্ঞাসা করি, মেশকাত শরীফ যেটা দাখেল আলেমে পড়ানো হয়, এই মেশকাত শরীফে হাদিস উল্লেখ আছে এবং সিহাসিত্তার কিতাব হাদিসে তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফ উল্লেখ আছে এবং মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরে উল্লেখ আছে। নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। নবীজি বলতেছেন, আদম যখন মাটি এবং পানির মাঝে আসিল তখন আমি রাসূলুল্লাহ নবী হিসাবে আসিলাম। তো এই হাদিসটা, এটা সিহাসিত্তার হাদিস। এই হাদিসটা আমরা বুঝলাম আদম যখন পয়দা হয় নাই তখনও নবীজি নবী হিসাবে আসিল। এখন বুঝেন, নবী হওয়ার জন্য শর্ত হইল মানুষ হইতে হবে। কারণ জিন জাতির মাঝে কোনো নবী আছে? ফেরেশতাদের মাঝে কোনো নবী আছে? মানুষ ছাড়া অন্য কোনো জাতির মাঝে নবী আছে? এই জন্য নবী হইতে হলে শর্ত হইল মানুষ হওয়া, আর মানুষ হওয়ার জন্য শর্ত হইল দেহ এবং রুহু দুইটা। এখন রুহু আছে, দেহ নাই, এটার নাম কি? তা আত্মা। এটার নাম কি? আত্মা। আমরা যারা গ্রাম্য ভাষায় কই ভূত বা জিন, পেতনি। ভাইয়ের আমার, আবার রুহু নাই দেহ আছে, এটার নাম কি বলেন? রুহু নাই দেহটা আছে, এটার নাম কি? মুর্দা বা লাশ। এটারে মানুষকে বলি, রুহু না থাকলে মানুষের একটু লাশ, লাশ কয় না মানুষ কয়? হে আমার ভাইরা, নবী হওয়ার জন্য শর্ত হইল মানুষ, আর মানুষ হওয়ার জন্য শর্ত হইল দেহ এবং রুহু দুইটা। তাইলে আমার নবীজি বলতেছেন, আমরা তো জানি মাটি দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালামের প্রথম বানাইছেন। এখন নবীজি বলতেছেন আদম সৃষ্টির আগে আমি নবী ছিলাম, মানে নবী মানে আছে দেহ এবং রুহু দুইটা লইয়ে আসিলাম আদম সৃষ্টি হওয়ার আগে। আমি যদি জিজ্ঞাসা করি ভাইজান, আদম তো মাটির তৈরি প্রথম মানুষ, তো আদম সৃষ্টির আগে নবীজি দেহ এবং রুহু লইয়া আসিল, তো নবীজির দেহ তো মাটির হওয়ার কথা না, যেহেতু আদম হইল প্রথম। কথা বুঝছেন আপনারা? নবীজির দেহ রুহু দুইটাই আসিল আদম সৃষ্টির আগে। তাহলে আমি জিজ্ঞাসা করি ওই সময় কিসের কি দিয়া নবীজির আল্লাহ বানাইছিল? আমরা মৌলবীরা যে এত বড় বড় ফতোয়া দেই, আমরা আবার নিজের জানাজা নিজে পড়াইতাম। ভাইজান, ওলি আল্লাহ যেটা পারে আমরা এটা পারতাম না। তাইলে বোঝা গেল ওলি আল্লাহর যে মর্যাদা, ওই মর্যাদাটা আমাদের।
কথা বুঝেননি? আমার কথাটা বুঝছেন না আপনারা? যে আল্লাহর ওলি নিজের জানাজা নিজে পড়াইতে পারছে, আমরা যেটা পারতাম না, তাহলে বোঝা গেল দুটোটা ক্লাস এক সমান না। ভাইজান, ওয়ানে যারা পড়ে ওনাদেরকে কি বলা হয়? ক্লাস ওয়ানে পড়লে তো স্টুডেন্ট, ছাত্র নাকি? ছাত্র না নি ভাইজান? মানে ক্লাস 10-এ যে পড়ে হেও তো ছাত্র, এখন ডিগ্রি ক্লাসে যে পড়ে হেও তো ছাত্র, কি বলেন? ওয়ানে পড়ে হেও ছাত্র, ডিগ্রিতে পড়ে হেও ছাত্র, দুনো ছাত্র কি এক সমান নি? এখন ডিগ্রি ক্লাসের ছাত্র একজন যদি এক জায়গায় বই রইছে, ও ওয়ানে পড়ে এত যদি লগে উনি ছাত্র, আমিও তো ছাত্র হই, লগে যদি বই উনি ভাইজান এটা, তাহলে কি বই না বেয়াদবি হবে না? ভাইজান গো, ওলি আল্লাহর মানুষ, আমরাও মানুষ, আমরা হইলাম ওয়ানের ছাত্র মানুষ, আর ওলি আল্লাহ হইল ডিগ্রি ক্লাসের ছাত্র মানুষ। আমার ভাইরা রে, এই জিনিসটা চিন্তা করো, তারা মানুষ, এই কথা সত্য, কিন্তু তোমার আমার মতো সাধারণ মানুষ না। ওলি আল্লাহরা ইশারা করলে মরা মানুষ জিন্দা হয়ে যায়, ওলি আল্লাহ ইশারা করলে মুর্দা দিল জিন্দা হয়ে যায়। এক চুরে গেছে চুরি করতো গাউসে পাকের বাড়িতে, এখন চুরে চুরি করে গাট্টি বুঝা যা আছে সব লইছে, জমায় গাট্টি লইয়া ফজরের নামাজের আজানের আগে আপনার রহমতের সময়ে উনি গাট্টি লইয়া দরজা বিচারে বাইরে, এখন দরজা পায় না, ঢুকছে দরজা দিয়ে, ওই এখন ঘরের চতুর্দিকে ঘুরতেছে, কিন্তু দরজা পায় না বেটা। সারা রাত ঘুরলো রে ভাই, দরজা তো আর পায় না, কান্দতাছে। এখন হুজুর গাউসে পাক যখন ঘুম থেকে উঠছে, উইটা দেখে চুরে খালি ঘুরে। ব্যাপার কিরে, ঘুরস কিরে রে? কোন হুজুর, হুজুর আমার মাফ করে দিল, হুজুর আর চুরি করতাম না, হুজুর আর চুরি করতাম না। আরে রাখ রাখ, কিতা তুই চুরি করস কেনে? হুজুর আমার ঘরে ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, সংসার আছে, হুজুর অভাবের কারণে চুরি করতে পাইছি। কয় তুই চুরি করতে আইছস, এদিকে আয়। তুই চুরি করবি না আর? না হুজুর, আর চুরি করতাম না। কয় একটা শর্তে তোরে ছাড়তাম পারি, তুই আমার কাছে পবিত্র হয়ে আইবি, অজু গোসল কইরা, আবার সাইজ ভাগ্যে যাইস কেন, বাগলে আবার ধরা ছবি কিনা।